অনেক সময় ধরে দেখলাম এখানে দাঁড়ায় আছেন কেন? না না, উনি সাহায্য নিতে আসছেন আপনার এখানে?
অনেকক্ষণ থেকে ডাকাডাকি করিচ্ছে,
দেন সাহায্য দেন, দিলে দেন, না দিলে বলেন যে দিব না। মানে আমার এলাকায় সবকিছু নিয়ে ফকির টকির কইরা আবার আমার এলাকা থেকে চলে যায়, ওই আপনি ওই এলাকাতে বড় লোক হবেন। আমরা আপনাকে দান টান করার জন্য আসি নাই, বুঝছেন? চাউলগুলো দেন। আমাদের এলাকায় এই ভিক্ষা টিক্ষা করা অবৈধ, বুঝতে পারলেন? ভিক্ষা এগুলো আর কইরেন না, তাই না? আমি মজা করছি না, বাস্তব। এগুলা করা খুবই খারাপ।
নিয়ে যান।
আপনি কেন এগুলো সাহায্য করবেন কেন? আল্লাহর কাছে আবার কিছু ইয়েতে দাবি টাবি কইরেন না, ঠিক আছে? মাপ তাপ করে দিয়েন, আমরা এরকমই। আসসালামু আলাইকুম। সাহায্য চাচ্ছেন? দেয়নি?
না,
মোটামুটি তো পাঁচ ছয় মিনিট হলো দাঁড়ায় আছেন, এখনো দেয়নি?
গেটই খুলতেছে না না?
বলছেন গেট খুলতেছে না?
হ্যাঁ, কি করতেছে যেন, কি যেন করতেছে ওরা।
হ্যাঁ, তাও কত টাকা দিবে আপনাকে উনি?
তা কেমনি কমো, তা কেমনি কমবা?
হ্যাঁ, আপনি আমার সাথে আসেন, এ পাশে আসেন, ওইখানে। উনি সাহায্য নিতে আসছেন আপনার এখানে?
অনেকক্ষণ থেকে ডাকাডাকি করিচ্ছে,
দেন সাহায্য দেন, দিলে দেন, না দিলে বলেন যে দিব না,
না দেওয়ার সামর্থ্য না আছে।
তাহলে দিয়ে দেন। দিলে আমি ওনার সাথে একটু কথা বলবো, এই জন্য ওনার সাথে কথা বলবো, আপনাদের সাথে না। দেন, দিলে আসবে। ভালো আছেন আপনি?
আছি বা কোনো মতন, আল্লাহ যে আগে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবুল কালাম।
মোহাম্মদ আবুল কালাম।
আবুল কালাম।
এত হাসি কেন মুখে চাচা? খুব খুশি আছেন?
ওই হাসলাম বারে।
খুব খুশি আছেন মনে হয়।
হ্যাঁ,
দিনকাল খুব ভালো যাচ্ছে না?
যাচ্ছে কোনো মতন,
পার ডে ইনকাম কেমন হয়?
হয় দুই তিনশো।
তাই এই দিয়ে সংসার চলে?
না চলে বুদ্ধি আছে বা।
কে কে আছে পরিবারে?
পরিবারে আছে এক না ছেলে আর আমি, আমরা দুইজন।
ছায়াতে আসেন, মুখে রোদ লাগছে। হ্যাঁ,
দুই, এক ছেলে আর আমরা দুইজন।
এক ছেলে, আপনারা দুইজন। আপনার ছেলে কি করে?
ছেলে ছোট, মেয়ে দুগ্ন বড় হয়েছে, মেয়ে দুগ্ন বিয়ে দিছি বা।
ছোট। বিয়ে দিতেছেন?
হ্যাঁ,
জামাই কি করে?
জামাই ঢাকাতে আছে।
আপনি সাহায্য করতেছেন কেন?
এখন কাজ কাম করে পাচ্ছি না বাবাতে, এখন কি করবো? সরকারি অনুদানও কোনো কিছু পাই না,
তাই তাহলে দিন কি খুব ভালো যাচ্ছে না কষ্টে যাচ্ছে?
স্বাভাবিক মতো চলতেছে এই আর কি।
আপনার কি কোনো সমস্যা আছে যে কাজ করতে পারেন না?
হ্যাঁ বাবা,
কি সমস্যা?
কি সমস্যা?
আমার হাড়ের সমস্যা, ভারী কাজ করতে পারি না তাই।
ও,
হাড়ের সমস্যা?
আপনার আপনার ওয়াইফ মানে আপনার বউ আছে না?
হ্যাঁ,
মানে আপনার বউ, আপনি আর হচ্ছে আপনার মেয়ে না ছেলে, ছেলে, এই তিনজন মিলে আপনাদের সংসার।
আমার ছেলে,
আপনার বাসা কোথায়?
আমার বাসা বাবা গাইবান্ধা।
এখানে কোথায় থাকেন?
এখানে আছে এই যে কি করে কয় এটা, সামনে একটা গ্রাম আছে, এটি
কোন গ্রাম?
গোয়ালকান্দি না কি করে কয় যে এই সামনে
হ্যাঁ,
কতদিন ধরে আছেন?
আছি দুই তিন মাস হচ্ছে।
দুই তিন মাস। এই করেন নাকি আর কিছু করেন?
না, আর কোনো কিছু করে নেবো
কোনো কিছু করেন নাই?
না।
এই যে এরকম কষ্টের জীবন কেম- কেমনে হইলো? মানে ছোটবেলা থেকে এরকম নাকি আরো কিছু কিছু করতেন?
না, আমার ছোটবেলার থেকে মনে করেন যে যে জায়গা জমি কোনো আসছিল তাই নদীর মধ্যে ভাঙিয়ে গেছে,
আবার বলেন তো।
নদীর মধ্যে ভাঙিয়ে গেছে।
মানে আপনাদের জমি নদী নিয়ে গেছে না? বিষয়টা তো কষ্টের তাইলে। এই যে নিজের গ্রাম, নিজের বাসা, তারপরে নিজের এলাকা ছেড়ে একটা অন্য এলাকায় আসেন, কষ্ট লাগে না
কষ্ট তো লাগেই।
তাইলে? আবার ইচ্ছা নাই যে নিজের গ্রামে যাব, নিজের এলাকায় যাব?
হ্যাঁ, যাওয়া তো লাগবেই।
যাবেন, মানে সুযোগ পাইলেই যাবেন, তাই তো?
হ্যাঁ,
মানে আমার এলাকায় সবকিছু নিয়ে ফকির টকির কইরা আবার আমার এলাকা থেকে চলে যায়, ওই আপনি ওই এলাকাতে বড় লোক হবেন?
আরে বাবা, এই দুই তিনশো টাকা দেওয়া কি ফকির হওয়া যাবে এলাকা বলেন?
হবে না? আপনি যে ওখানে অনেকক্ষণ ধরে দেখলাম দাঁড়ায় আছেন ওই মহিলার ওইখানে।
কি করবো বাবা এখন?
আচ্ছা, আপনার কাছ থেকে একটা এক্সপিরিয়েন্স, আপনার একটা জীবনের লাইফের একটা এক্সপিরিয়েন্স আমার সাথে শেয়ার করেন। হ্যাঁ, এই যে সাহায্য করতেছেন, বিভিন্ন মানুষের বাসায় তো যান, যান না?
হ্যাঁ,
সবাই মানে এমন কোনো একজন মানুষের আচরণ বললেন বা একজন একজন ভালো মানুষের আচরণ বলবেন, একজন খারাপ মানুষের, যে এই যে সাহায্য করতে যান, যেমন আজকে এখানে অনেকক্ষণ দাঁড়ায় ছিলেন, মানে অনেক সময় দাঁড়ায় ছিলেন, এরকম কি হয়েছে যে আপনাকে কেউ বকা দিয়েছে, কেউ গালি দিয়েছে?
না না, বকা টকা দেয়নি, হয়তো যাই দিবের পারে তাই দিবি, না না দিয়ে পারে
তাই খারাপ ব্যবহার করে না কেউ?
না।
সবাই ভালো ব্যবহার করে। একটা ভালো ব্যবহার বলেন তো, যে আপনি একজনের বাসায় গেছেন, যাওয়ার পরে কি ভালো ব্যবহার করছে?
আচ্ছা, কি ভালো ব্যবহার কমরে বাবা।
ধরেন আপনি দশ টাকা চাইছেন, আপনাকে দুইশো টাকা বা এক হাজার টাকা দিয়ে দিচ্ছে, এরকম হয়নি কোনোদিন?
না না, ওইরকম কেউ দেয়নি।
দেয় না? এখন আপনি যদি পাঁচশো টাকা এখনই মনে করেন পেয়ে গেলেন, চোখ বন্ধ করলেন আর হাত খুলে দেখলেন, মানে চোখে দেখলেন যে পাঁচশো টাকা পেয়ে গেছেন, তখন কি করবেন টাকা দিয়ে?
না, ওই রকম পাই না কোনোদিনও, কোনোদিনও পাই না।
হ্যাঁ, মনে করেন আজকে আজ আজকে মনে করেন পেয়ে গেলেন, তাহলে কি করবেন?
যদি পান তাহলে কি করবেন?
কি করবো, হয় পকেটে থমো, না হলে জিজ্ঞেস করবো এই টাকা কার।
না না, মনে করেন আপনি আপনার হয়ে গেল
আপনি হয়তো দিলেন পাঁচশো টাকা আমার, সেটা আপনার মহব্বতের খাতিরে যদি গুলো আপনি দেন, তাক তো আর আমি ফেরত দেবো না।
না, কি করবেন টাকাটা দিয়ে? কি করবেন?
টাকাটা দিয়ে এখন খরচাপাতি করে খাবো।
আপনার দিন আপনার দিনে ইনকাম কত হয় বললেন?
দুই তিনশো।
দুই তিনশো টাকা দিয়ে এখন সংসার চলবে না, মিথ্যা কথা বলতেছেন।
না বাবা, দুই তিনশো টাকা বেশি হয় না, অতিরিক্ত গেলে তো পাঁচ কেজি চাউল হবে আমার।
চাউল বিক্রি করেন যায়?
না, এই যে এই চাউলগুলাই পাইছি
চাউল কি বিক্রি করেন না কি করেন?
না,
দেখি কতটুকু চাউল আছে।
সে তিনি বোধ হবে।
যাই হোক, আমরা আমরা আপনাকে দান টান করার জন্য আসি নাই, বুঝছেন?
ঠিকই আছে, আপনারা কিসের জন্য আসছেন সেটা তো আমরা জানি।
দেখি চাউলগুলা, চাউলগুলা দেন, চাউলগুলা দেন।
কিসের জন্য আসছিলাম?
আমাদের এলাকায় এই ভিক্ষা টিক্ষা করা অবৈধ, বুঝতে পারলেন? ভিক্ষা এগুলো আর কইরেন না। এই নাও,
আজকের মতো নিয়ে গেলাম।
নিয়ে যাও,
যান।
আমরা কিন্তু মজা করছি না মোটেও, নিয়ে চলে যাবো আমরা।
আমি মজা করছি না, বাস্তব। এগুলা করা খুবই খারাপ।
নিয়ে যান,
আপনি কেন এগুলো সাহায্য করবেন কেন? উঠো মুকুল। তা ঠিক আছে, থাকেন।
কি হলো? উঠো উঠো চলো।
চাউল নিয়ে চলে গেলাম।
যান।
আপনি কি বিড়ি বের করছেন?
কি কাউকে ফোন টোন দিয়েন না আবার, হ্যাঁ?
দিদি খাচ্ছি।
দিয়ে বিচার টিচার দিয়েন না।
আচ্ছা, কার কাছে বিচার দেবো বা?
এই উঠো মুকুল, উঠো উঠো।
ঠিক আছে, তাহলে চাউল নিয়ে চলে গেলাম।
আল্লাহর কাছে আবার কিছু ইয়েতে দাবি টাবি করেন না, ঠিক আছে? মাপ তাপ করে দিয়েন, আমরা এরকমই। তো চাচা চাউল নিয়ে চলে আসছে, উনি প্রচুর ভয় পাইছে। যাই হোক, তো আমরা তো এই কোয়ালিটির না, চাউল তো ব্যাগ দিতেই হবে, কি বলো মুকুল?
চাচা আবার কান্নাকাটি শুরু করে দেবে, চলো।
চাচার চাউল নিয়ে আমরা চলে আসছি। ওনার অবস্থা কেমন দেখি একটু যায়।
এই যা, চাচা তো দিয়ে চলে যাচ্ছে গো।
দেখেন তো চাচা চলে যাচ্ছে, কি ব্যাপার? ওনার দেখি কোনো ইয়ে নাই। কি ব্যাপার আপনি যে চলে যাচ্ছেন?
আর কি করবো, কি করবো?
হ্যাঁ, মানে কোনো কষ্ট নাই
না, কিসের কষ্ট আমার?
আপনার? কোনো কষ্ট নাই?
সাইডে সাইডে সাইডে, ওই সাইডে সামনে।
না বাবা,
এদিকে এ পাশে আসেন। আপনার যে চাউল আমরা নিয়ে চলে যাচ্ছি, আপনার কোনো কষ্ট লাগতেছে না? কি বলেন?
জান
আপনি যে কোনো প্রতিবাদও করলেন না।
বাবারে, প্রতিবাদ করে কি করবো বলেন?
আমরা যে নিয়ে চলে গেলাম, আপনি যে কিছুই বলতেছেন না। নিয়ে চলে গেলে কি করতেন?
নিয়ে গেলে অন্তত এখন কি করবে?
আমরা তো নিই নাই, আর যদি অন্য মানুষ হয়তো তাহলে যদি নিয়ে চলেই যেত এরকম ভাবে, তাহলে কি করতেন?
গেলাম আমি।
কি বলেন এগুলা? সারাদিন আজকে ইনকাম করেন কত? কত করবেন?
হ্যাঁ, খুব জোর হলে অন্তত দুই আড়াইশো টাকা হবে আজকে আর কি।
মানে পাঁচশো টাকা রাখেন, কোনো কিছু কিনে খান বা বাজার করেন, ঠিক আছে?
আচ্ছা
ভয় পাই ভয়টাই পাইছিলেন যে চাউল নিয়ে চলে যাচ্ছি, নিয়ে যায় যদি বিক্রি করে দিতাম।
না বারে আমাদের এই কষ্টের কামাই কেড়ে নিয়ে যাবি?
তাই
হ্যাঁ,
আমরা তো নিয়ে যাচ্ছিলাম নিয়ে যাচ্ছিলাম।
আমরা আপনারা যে নিয়ে যাবেন না না নিয়ে যাবেন সেটা তো আমরা ভালো করে
তা আপনি যে চলে যাচ্ছেন, এদিকে চলে যাচ্ছিলেন যে, মানে মনের ভিতরে একটা বিশ্বাস আছে যে আমরা ফিরে আসবো আবার, তাই তো?
আচ্ছা তো যাবোই তো।
বাহ, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা বা,
ঠিক আছে, এই তাহলে হচ্ছে চাচির জন্য কিছু কিনে নিয়ে যান।
আচ্ছা বা।
ঠিক আছে, চাবি কই? পকেটে।
তোমার কাছে।